আসসালামু আলাইকুম গাইস, আমরা ভোর সকালে কাউয়ার সামে পেঁয়াজ নিরাতে যাচ্ছি। এত শীতেও আমরা কষ্ট করে কাজ করে খাই। হাঁটতে হাঁটতে সেই কাউয়ার সামে চলে আসছি। আমরা সবাই এখন কাজ করার জন্য সবাই রেডি হচ্ছি। আমরা এখন সবাই পোশাক আশাক খুলে আমরা সেই পেঁয়াজের খেতে যাব। সবাই এখন যার যার মতো রেডি হচ্ছে। আমরা এখন সেই পেঁয়াজের খেতে যাব, যা আমরা সেই ক্ষেতটা নিরাবো। আমরা কিন্তু সেই কাউয়ার সামে পেঁয়াজ নিরাতে চলে এসেছি। অবশেষে আমরা নিড়ানোর শুরু করলাম। পরে করবে না। আমরা সাত দিন ধরে একই মালিকে চল্লিশ বিঘা আবাদ করছে। নাকি
অনেক কাজ করবো
অনেক কাজ করছে সবাই, সবাই নিড়ানো শুরু করে দিছে। সে আমাদের আসিফ মামা কিন্তু ঘাস ফেলে দিল। আমরা সেই পেঁয়াজের ক্ষেত দেখেন, পেঁয়াজ কিন্তু অনেক পাতলা, কিন্তু ঘাস ভরা, ঘাস কিন্তু অনেক বড় বড়।
ঘাস
দেখেন এখানে ঘাস কিন্তু অনেক বড় বড় হয়েছে। ওই যে দেখা যায় পেঁয়াজ ছোট ছোট পেঁয়াজ ফাঁকা হয়েছে। ওই যে আরিফুল কা কিন্তু বলল যে সবাই লাইক করবেন, না হলে কিন্তু সবাই পেঁয়াজ নেওয়া শুরু করে দিয়েছে। সেখানে আকাশ কি হয়,
ভাই
আকাশ ভাই দেখেন মালের পেঁয়াজের ক্ষেতে মাল এসেছে, সেজন্য মাল ফেলে দিচ্ছে, সে ফেলে আইলে দিতেছে। আকাশ ভাই কিন্তু মালের আইল সাফ করতেছে। আমাদের গগন ভাই, রুহুল, আসিফ, আজিম কাকা কিন্তু পেঁয়াজ নিড়ানো শুরু করে দিছে। সবাই এখন পেঁয়াজ নিড়াতে ব্যস্ত। এখন ওই যে আরিফুল কাকা কিন্তু দেখেন কিভাবে নিড়ায়,
সুন্দর করে নিতে
অনেক সুন্দর করে কিন্তু নিড়াতেছে। এখানে আজিম কাকা আছে, আসিফ, রুহুল সবাই কিন্তু পেঁয়াজ নিড়াতে ব্যস্ত। হ্যালো গাইস, আমরা এখন কাজ করতে করতে খাবারের সময় চলে আসে। আমরা খাবার নিয়ে আসি প্রতিদিন, খাওয়া দাওয়া করতে লাগলাম।
বসতেছি।
সবাই এখন কাজ খাওয়া দাওয়া শুরু করে দিছে। সবাই দেখেন।
দেখেন।
সবাই এখন খাওয়া দাওয়া করতেছে। সবাই খাওয়া দাওয়া শেষ করে শুরু শেষ করে কাজ শুরু করলাম। যে যতই বড় লোক হও না কেন, কাজ করেই খেতে হবে। কেউ কাজ করে মাঠে, কেউ কাজ করে অফিস আদালতে, শুধু পেটের জন্য। দেখেন এখন সবাই কিন্তু সেই পেঁয়াজের ক্ষেতের যে জঙ্গল সাফ করলো, সেই জঙ্গল কিন্তু সেই ড্রেনে সবাই ফেলে দিচ্ছে। দেখেন আমাদের আজিম কাকা কিন্তু এক পাতা জঙ্গল নিয়ে ফেলতে গেল, ওখানে আসিফ মামাও, সবাই কিন্তু এখন জঙ্গল সাফ করছে। সবাই এখন জঙ্গল সাফ করে আবার নিড়ানো শুরু করে দেবে। ওখানে কত শুরু করছে।
এটা লেখা উয়ার সামনে
কাউয়ার সাপ।
বারো।
আজকে শুক্রবার, সেজন্য সাড়ে বারোটায় কাম কাজ শেষ। সবাই এখন কাম কাজ করে বাড়ি যাবে। সবাই ঘাস ফেলাইতেছে।
লাগে যাচ্ছে শুক্রবার, ওরা কি জানতেছে যাচ্ছে শুক্রবার?
আজকে শুক্রবার, সেজন্য সাড়ে বারোটায় কিন্তু কাজ শেষ।
আমাগুলো কেমন দেখছে বিড়ি রয়েছে হাতে। যা হোক একটু আমি লিতেছি।
এখনই আমাদের কাম শেষ হয়ে গেল। সবাই এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি। সবাই বাড়ি যা নামাজ পড়বে। দেখেন এক মালিকের কিন্তু ওই কত চলে গেছে। এক মালিকের কিন্তু সাইকেল দেশো এক মালিকেরই সত্তর জন পাট। দেখেন সবাই কিন্তু পেঁয়াজ নিয়ে বেড়াচ্ছিল। হ্যাঁ ভাই, পেঁয়াজ নিয়ে জুত কিরকম? খুব জুত। পেঁয়াজ নিয়ে নেওয়া গেল। ভরত ভাই, পেঁয়াজ নিয়ে নেওয়া গেল।
না রয়েছে খান খানি।
আবার কালকে, আজকে সবাই বাদ যেতে যাও।
আল্লাহ বাঁচা রাখলে আবার কাল যাইতে যা বাপু। আল্লাহ হাত দাস করলে আবার কাল পাই পেজ নিয়ে যাবো।
একই মালিকের কিন্তু সেই ষাট সত্তর জন পাট। সবাই বাড়ি বিলে রওনা দিল।